দেশে তিনটি নতুন করে আইন চালু হয়েছে, এই সম্পর্কে জনগণকে সচেতনতার লক্ষ্যে অনুষ্ঠিত হয় এক আলোচনা শিবির। উদয়পুর প্রতিনিধি। দেশে তিনটি আইন নতুন করে চালু হয়েছে, সেই সম্পর্কে জনগণকে সচেতনতার সৃষ্টির লক্ষ্যে শনিবার উদয়পুর মহকুমায় ফুলকুমারী অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গোমতী জেলার লিগ্যাল সার্ভিস অথরিটির অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। উপস্থিত ছিলেন গোমতী জেলার আইনজীবী নন্দিতা মাস্টার আইচ। তিনি বলেন যে তিনটি আইন চালু হয়েছে, এই আইনগুলো একদম নতুন নয়। আইনগুলো আঠারোশো ষাট, আঠারোশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর সালেই চালু ছিল, তখন ছিল ব্রিটিশ শাসিত। বর্তমানে তিনটি আইন যেগুলো মানুষের সঠিকভাবে কাজে আসবে না, সেই নাম কিছু পরিবর্তন করা হয়েছে। এই আইনগুলো চালু হবার ফলে মানুষের মনে কোনো ভয়ের কিছু নেই বলে উল্লেখ করেন আইনজীবী। তিনি বলেন, দেশের মানুষ যাতে সঠিক বিচার পায় তাই তিনটি আইন নতুন করে এই দেশে চালু হয়েছে। এই আইনি সচেতনতা শিবিরে এলাকার লোকজনদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
এরকম। আর ভারতীয় সাক্ষ্য অভিধান যেটা, এটা হচ্ছে এই যে আপনাকে বললাম আমি যে আপনারা এই অফিসে যাবেন, সাহায্য চাইবেন, তো সাহায্য চাইলেন, আমরা মামলা করেও ফাইলও করে দিলাম, আপনি সব কিছু কাগজপত্রও দিলেন, ফোন নাম্বারও দিলেন, অ্যাডভোকেটও নিযুক্ত হলো, আমরা মামলা ফাইলও করলাম। ফাইল করার পরে কি হবে? মামলাটা সম্পর্কে কে জানে? আমি তো জানি না। জানেন কি কে? আপনি যিনি মামলাটা ফাইল করতে বলেছেন, আপনি তো জানেন কি ঘটনা ঘটেছিল। তো আপনি যতক্ষণ এসে কোর্টের সামনে না বলবেন, মামলাটা হবে? হবে না তো। তো সেটা কিভাবে হবে? সাক্ষ্য আইনের দ্বারা হবে, সাক্ষ্য অধিনিয়ম, যেটাকে, যেটা তিনটের একটা হচ্ছে সাক্ষ্য অধিনিয়ম। এবার।